নমস্কার, Apur Rannabati চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে গেছি আজকে একটা অন্য রেসিপি নিয়ে। আজকে একটা ভর্তা বানিয়ে দেখাবো, চিংড়ির ভর্তা। কীভাবে বানিয়ে নিচ্ছি দেখে নিন। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে নিয়েছি, একটু পরিমাণে বেশি দিতে হবে। দিয়ে চিংড়িগুলো অল্প লাল লাল করে ভেজে তুলে রাখবো। বন্ধুরা, এই ভর্তা থাকলে আপনি এক থালা ভাত নিমেষেই খেয়ে ফেলতে পারেন। আমি তো খাই, আমার তো ভীষণ ভালো লাগে। আপনারা খেয়ে জানাবেন যে সত্যি কিনা, কত সুন্দর হয়। এবার ভেজে তুলে নিলাম। এবার ওই তেলেতেই শুকনো লঙ্কা চারটে দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কালো জিরে ফোড়ন। কালো জিরেটা কিন্তু খুব দরকারি এই রেসিপির জন্য। এবার ভালো করে ভেজে নিচ্ছি। এবার শুকনো লঙ্কাগুলো আমি ভাজা হয়ে গেছে তুলে রাখবো একটা বাটিতে। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার রসুনের কোয়া নিয়েছি 10-12টা, সেটাও দিয়ে ভালো করে ওর উপরে ভেজে নেব লাল লাল করে। এবার এইদিকে ভাজা যতক্ষণ হচ্ছে আমি শুকনো লঙ্কাটা লবণ দিয়ে একটু চটকে রাখছি, না হলে বেশ মচমচে থাকবে না, নরম হয়ে যাবে, সেই জন্য। দেখুন, মেখে ভালো করে মেখে রাখছি। তারপর ওই তেলেতেই আমি রসুন যখন যেখানে ভাজা হচ্ছে সেইতেই পেঁয়াজ কুচিগুলো ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। এবার একটু লবণ ছড়িয়ে দেবো তাড়াতাড়ি যাতে লাল লাল হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে নেব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে একদম লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা কি সুন্দর বাদামি বাদামি হয়ে আসছে। এই অবস্থায় তুলে নিয়ে ঠান্ডা করতে দেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা। এবার একটা মিক্সিং জার নিয়েছি, তাতে সমস্ত মশলাটা তুলে নেব। দিয়ে চিংড়িগুলো ভাজাগুলো দিয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। আপনারা পারলে শিলনোড়াতেও করতে পারেন, আমি মিক্সি ছিল বলে মিক্সিতেই করেছি, অল্প টাইমে হয়ে যায়। এবার একটু ধনে পাতাও দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে বন্ধুরা। একবার বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে। সত্যি অসাধারণ খেতে হয়, এই দিয়ে এক থালা ভাত নিমেষেই খাওয়া যায়। দেখুন আমি কয়েকটা চিংড়ি গোটা দিয়ে সাজিয়ে নিয়েছি, দেখতেও কত সুন্দর লাগছে আর খেতে তো সেই টেস্টি ছিল। বন্ধুরা একবার বানিয়ে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।